নমস্কার, শুরু করছি আজকের অনুষ্ঠান এবং আজকের অনুষ্ঠানের শীর্ষক যেটি, সেটি যখন অনুষ্ঠানটি করছি তার পরে পরেই গুরুপূর্ণিমা। তো এই গুরুপূর্ণিমা থেকে শুরু করে একটা অদ্ভুত সংমিশ্রণ আছে, তার কয়েকদিন বাদেই কিন্তু শ্রাবণ মাস। এবং শ্রাবণ মাসে আমি দেখলাম সমস্ত প্রস্তুতি চলছে, অর্থাৎ অনেকে বাঁক কাঁধে করে যায় বিভিন্ন জায়গায় শিবের মন্দির যেখানে রয়েছে। তো এই সম্পূর্ণ শ্রাবণ মাসটা কিন্তু অবাঙালিরা, বিশেষ করে মারোয়াড়ি সেকশন, তারা কিন্তু অনেক আগে থেকে শুরু করে এবং দীর্ঘদিন ধরে শ্রাবণ মাসটাকে তারা পালন করেন খুব নিষ্ঠার সঙ্গে। তো আজকে সেটা নিয়ে আমরা আলোচনা করব। অনন্যা দি আছেন, welcome দিদি।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় প্রসূনদা, তেমনি আজও আছে। তো গুরু পূর্ণিমা, এই গুরু পূর্ণিমায় তিথিটা যে পালন করা হয় সেটা হলো যে এই তিথিতে কিন্তু ব্যাসদেব জন্মেছিলেন পরাশর ও সত্যবতী দেবীর গর্ভে।
গুরু পূর্ণিমা, হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই জন্ম উনি জন্মেছিলেন এই তিথিতে, সেই জন্য তখন থেকেই এটাকে গুরু পূর্ণিমা বলে মানা হয়। এবং এই গুরু এই ব্যাসদেব কিন্তু রামায়ণও রচনা করেছিলেন। হুম, তো সেই কারণে আর বহু বহু জায়গায় এইটা পালন করা হয়।
না, ব্যাসদেব ইয়ে মহাভারত রচনা করেছিলেন।
আর এই হ্যাঁ, মহাভারত রচনা করেছিলেন, কিন্তু এই গুরু পূর্ণিমায় যে যে ভালো কাজগুলো করলে পরে আপনার জীবনটা ঘুরে যাবে। কীরকম না, সেটা হলো আপনি যদি ওই দিন গঙ্গা ঘুম থেকে উঠেই যদি আপনি গঙ্গা স্নান করেন আপনার পুণ্য লাভ হবে।
আচ্ছা,
আবার আপনি যদি ওই দিন লক্ষ্মীনারায়ণের পুজো করেন এবং সেই লক্ষ্মীনারায়ণকে পুজো দিয়ে ছিন্নি দিতে হয়, সেইটা আপনি দেবেন। আর এই মন্ত্রটা বলবেন, ওং লক্ষ্মীনারায়ণায় নমঃ, ওং শ্রীং শ্রীং কমলে কমলালয় প্রসিদ প্রসিদ শ্রী ওং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা বলবেন যতবার পারেন, একশো আটবার পারলে একশো আটবার তো ভালোই হয়। তারপরে আর কি করবেন, আর যারা ব্যবসা করেন তারা করবেন। আর এই যে বললাম না, এটাতে বাস্তুটা অনেক ভালো থাকে। এই পূর্ণিমাটা যদি লক্ষ্মীনারায়ণ পুজো দেওয়া যায় প্রতি পূর্ণিমায়, আর এই পূর্ণিমা তো আছেই, তো বাস্তুটা ভালো থাকে। আর কি, আর হলো যারা ব্যবসা করে তারা কি করবেন, একটা নারকেল নেবেন, সেই নারকেলের মধ্যে আটা আর সিঁদুর দিয়ে একটা সাদা কাপড়ে বেঁধে সেটা আপনি ঠাকুরের কাছে রেখে পুজো আর্চা করে ওটা ব্যবসাস্থলে রেখে দেবেন, তাতে আপনার ব্যবসা ভালো যাবে। আর কি দেবেন? আর দেবেন আটা, আর দেবেন দুধ, আর দেবেন তোমার সাদা মিষ্টি, হ্যাঁ এইগুলো দেবেন। দিয়ে যদি আপনি পুজো চিনি, সাদা চিনিটাও দেবেন, এইগুলো ঠাকুরের কাছে দেবেন। কলাইয়ের ডাল, বিউলির ডাল এবং ওই তোমার কালো তিল, এইগুলো দেবেন ঠাকুরের সামনে, দিয়ে পুজো করবেন। এতে গ্রহটা অনেক শান্ত থাকে, গ্রহ শান্ত থাকে। আর কি করবেন, গরুকে খাওয়াবেন, গোমাতাকে খাওয়াবেন ওই দিন। ছোলা গুড় এটা যদি পারেন গোমাতাকে খাওয়াবেন। আর কি করবেন, আর মানুষকে পারলে বস্ত্রদান করুন, অন্নদান করুন, এগুলো করুন, দেখবেন আপনার ভাগ্য অনেক ভালো থাকবে। শুধু একদিন নয়, মাঝে মাঝেই করবেন, পূর্ণিমায়, প্রত্যেক পূর্ণিমায় করার চেষ্টা করবেন। এগুলো গুরু পূর্ণিমায় করতে হয়। আর কি, আর হলো এই যে শ্রাবণ মাস, এই মাসটা হলো বাবার প্রিয় মাস। এই মাসে প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ, প্রতিটা দিন কিন্তু যে কোনো গ্রহদোষ খণ্ডনের জন্য। আর এই <clears throat> তন্ত্রের সৃষ্টি কে করেছিলেন? দেবাদিদেব মহাদেব। মহাদেবকে বলা হয় ভোলে বাবা। তিনি একদিকে যেমন রাগী, আবার একদিকে প্রচণ্ড ঠান্ডা। এই ভোলে বাবার যদি আপনি পুজো করতে পারেন, শ্রাবণ মাসে গ্রহদোষ খণ্ডন করতে পারেন, আপনার দারুণ ভালো কাজ হবে। কারণ উনি তন্ত্রের সৃষ্টি করেছিলেন, সেই কারণেই কিন্তু কালসর্পযোগ, বিষ যোগ, উনি কণ্ঠে বিষ ধান ধারণ করেছিলেন, তাই জন্য উনি নীলকণ্ঠ। হ্যাঁ, তা সেই কারণে বলি যে এই সব আমরা কি করি, আমরা ওই শুনলাম হয়ে গেল, তা নয়। দেখবেন তাহলে শুভ দিন বলে কিছু থাকতো না, তাহলে শুভ দিন না দেখে বিয়েটা যখন তখন তো লোকে দিতে পারতো, কেন দেয় না? পৈতেটা কেন দেয় না? অন্নপ্রাশনটা কেন দেয় না? গৃহপ্রবেশটা কেন করে না? এগুলো সমস্ত দিনক্ষণ দেখে মেনে যদি করা যায় তাহলে সর্ব জিনিস সর্বক্ষেত্রে ভালো থাকে। কেউ হুম
আমরা একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ
নমস্কার,
আমি সোমনাথ বলছিলাম বর্ধমান থেকে।
হ্যাঁ বলুন।
সোমনাথ। হ্যাঁ বলুন, কার সম্বন্ধে
আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
ও
বলুন আপনার সমস্ত ঘটনা। না মানে ডেট অফ বার্থটা।
হ্যাঁ হ্যাঁ ছয়ই এপ্রিল nineteen ninety three.
ছয়ই এপ্রিল নাইনটিন নাইনটি থ্রি।
হ্যাঁ,
আর
ছটা পঁচিশ বিকেলবেলায়, জন বর্ধমানে।
ছটা পঁচিশ বর্ধমান।
হ্যাঁ, আমার একটা জেঠুর ছেলে, মানে আমার ভাই হচ্ছেন, বছরখানেক আগে গিয়েছিলেন ম্যাডামের কাছে।
হ্যাঁ হ্যাঁ
জেঠুর ছেলে?
তো উনি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কোথায় গিয়েছিলেন?
উনি এখন
কোথায় গিয়েছিলেন?
ওই বর্ধমানে।
আচ্ছা,
বর্ধমানে উনি যে বসেন সেখানে?
হ্যাঁ, অনেক আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগে।
আচ্ছা, অনেক আগে। তা কি
হ্যাঁ,
নিয়ে
করছেন এখন জেঠুর ছেলে, কি করছেন?
একটা ভালো ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়েছে, ভালো সেখানে সেটেল, ভালো মাইনে।
বাহ,
ও
তো আমাকে বললো একদিন যে এরকম ব্যাপার, দিদির কাছে গিয়েছিলাম, তো একদিন গিয়ে যা দিদির সঙ্গে কথা বললে জিজ্ঞাসা কি ব্যাপার।
খুব ভালো, চমৎকার ব্যাপার। বর্ধমানে আপনার জ্যাঠতো দাদাকে ধন্যবাদ জানাবেন আমাদের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তুলা লগ্ন, আপনি জানেন আপনার তুলা লগ্ন কন্যা রাশি?
হ্যাঁ, কন্যা রাশি, তুলা লগ্ন। হ্যাঁ
তাহলে ঠিক আছে, আপনি লাইনে থাকুন। এইবার আমি বলবো। আচ্ছা, দেখতে পাচ্ছি, দেখে নি, শুনে নিচুস্থ।
এবার হরস্কোপ।
হুম হুম, যাচ্ছি হরস্কোপে। এইবার বলি যে এই ছেলেটা খুব শৌখিন টাইপের ছেলে, ঠান্ডা, অথচ এর যখন মাথা গরম হবে না, চরম মাথা গরম। যা বলছি ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ঠিক একদম।
হ্যাঁ, এবং পয়সা কড়ি হাতে থাকে না, পড়াশোনাও যে সেরকম একটা খুব হয়েছে তাও তো নয়, কারণ পড়াশোনার কারক গ্রহ জিরো পাওয়ারে, কি করে পড়া হবে?
পড়াশোনা কতদূর করেছেন?
উচ্চ মাধ্যমিক পাস।
ওই
তা গ্র্যাজুয়েশন করেননি উনি বলছেন, পড়াশোনা কম।
হয় বললাম তো, পড়াশোনা সেরকম পড়াশোনা কম। হ্যাঁ, তো যেটা আমি দেখতে পাচ্ছি সেইটাই আমি বলছি। তো সেই কারণে এর কর্মের জায়গাটা সাত আট নয় দশ, দশমপতি, দশমপতি এবং দ্বিতীয় পতি, এই দ্বিতীয় পতি ভালো অবস্থায় নেই, যার কারণে এর কর্মের জায়গাটাও কিন্তু এই হরস্কোপ ইন্ডিকেট করে প্রচুর পয়সা রোজগার করা,
আচ্ছা, তো কর্মের জায়গাটা কোথায়?
কিন্তু যেহেতু ওই যে প্রচুর পয়সা রোজগার করাবে সে দ্বাদশে চলে গেছে খরচার খাতায়, এবং এর মধ্যে দারিদ্র যোগ রয়েছে, দাহ্য যোগ যাকে বলি আমরা, জ্বলে যাওয়া। হ্যাঁ, তো সেই কারণে এই ছেলেটার ভালো হয়েও হচ্ছে না।
মানে ওর ভালো হয়েও হচ্ছে না।
না, আমি যা বলছি ভুল না ঠিক?
আর কর্মযোগ, কর্মযোগ কি বললেন? কর্মযোগ মোটামুটি।
মোটামুটি
আচ্ছা, আপনার কর্মযোগ মোটামুটি, পয়সা হাতে ছিল কিন্তু হবে না।
থাকছে না।
হ্যাঁ, পয়সা খুব খরচা হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
আয় আয় কি,
খুবই খরচা, পয়সা আসছে কিন্তু খরচা হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, এবং আর যেটা দেখতে পাচ্ছি যে তার কারণও আছে, কারণ এর ছকের মধ্যে না মাঙ্গলিক দোষ, সেটা ছন্নছাড়ায় পরিণত হয়েছে, যার জন্য কর্ম নিয়ে যাও পায় তাই নিয়েও ও স্যাটিসফাইড নয় ওই কর্ম নিয়ে।
ও
ভুল না ঠিক?
কি খুব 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 একটা
হ্যাঁ
একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ,
খুব একটা কর্ম নিয়ে আপনি খুশি না, এই তো?
না না ঠিক,
আচ্ছা
আপনি একটা কাজ করুন, বসে না থেকে সব সময় আপনি বড্ড টেনশন থাকেন, মনের মধ্যে অস্থিরতা কাজ করে, ভুল না ঠিক?
হুম, একদম ঠিক।
চলো ঠিক আছে।
আপনি তাড়াতাড়ি কারোর সঙ্গে যোগাযোগ করুন, যদি এই শ্রাবণ মাসে পারেন তো করে নেন, যান, ভালো থাকবেন।
শ্রাবণ মাসে ধন্যবাদ। শ্রাবণ মাসে বাঁককাতে লোকে তারকেশ্বর যেমন যাচ্ছে, ভোলে বাবা পার কারেগা, সেরকম আবার এতেও যাচ্ছে, লোকনাথ বাবার ওখানেও যাচ্ছে।
ভোলে বাবা পার করেগা। হ্যাঁ হ্যাঁ, লোকনাথ বাবা তো শিবেরই।
হ্যাঁ, শিবেরই অংশ এবং একই দিনে তার সমস্ত কিছু।
হ্যাঁ
তো এই যে বাঁককাঁধে করে যায়, সেটা এখন তারকেশ্বরে খুব প্রস্তুতি হচ্ছে আর কি।
হুম,
গতকাল সব মন্ত্রীরা বসেছিলেন যাতে করে সব সঠিক থাকে।
হ্যাঁ, পরিস্থিতিটা ভালোভাবে
কিন্তু বললে কি হবে দিদি, এই কাঁধে বাঁক নিয়ে আপনার ওই শেওড়াফুলির গঙ্গার জল নিয়ে যাওয়াটা খুব কষ্টের, খুব টাফ না?
টাপ, হুম
এবং বিভিন্ন যে ধর্মক্ষেত্রে যাওয়া হয় এটা বোধহয় সব থেকে কঠিন।
হ্যাঁ,
মানে হ্যাঁ, উত্তর ভারতে আপনার ওই যে যেগুলো যাচ্ছে কাশ্মীর টাশ্মীরের ওইদিকে, সেটাও কঠিন, কিন্তু এটা মানে ওই ভিজে শরীর নিয়ে কাঁধে বাঁক নিয়ে যাওয়াটা ভয়ঙ্কর।
শুনুন, এটাই তো পরীক্ষা ঠাকুরের, তুমি কতটা পারো আমার জন্য কষ্ট করতে। ঈশ্বরও তো পরীক্ষা নেন, তাই ঈশ্বরও তো পরীক্ষা নেন মানুষকে।
সেটা নিয়ে একটু যদি বলেন। হ্যাঁ
তা সেই কারণেই তুমি যদি এইটুকু ধৈর্য না ধরতে পারো, তাহলে তোমাকে কেন ঈশ্বর আশীর্বাদ করবে? একটা মানুষকে প্রথম থেকে আস্তে আস্তে বড় হয়, ঠিক তেমনিও ঈশ্বরকেও তোমার একটু একটু করে ঈশ্বরের কাছে তোমায় এগোতে হবে। তুমি সুখের দিনে ডাকবে না, দুঃখের দিনে ডাকবে যে মা আমায় দাও, বাবা আমায় দাও, হে ভোলানাথ দাও, না, তুমি যেমন সুখের দিনে ডাকবে, দুঃখের দিনেও ডাকবে। এটাই হলো নিয়ম। কিন্তু আমরা সেটা করি না। আমরা দুঃখের দিনে আর না পেলেই বলবো হ্যাঁ দূর, ঠাকুরকে দেখে কিছু হয় না, আমায় কিছু দিল না। আরে বাবা, সব সময় কি পাওনা নিয়েই সব কিছু?
হ্যাঁ,
পেলে করব, না পেলে করব না, এটা কি কখনো হয় নাকি?
তাহলে আপনি বলছেন যে একবার যাওয়া উচিত, যাওয়া উচিত।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কি বলুন,
হ্যাঁ, আমি বালুরঘাট থেকে বলছি। আমার নাম সন্তু দাস।
হ্যাঁ হ্যাঁ বলুন।
কি নাম?
সন্তু দাস।
সন্তু
সন্তু দাস।
হ্যাঁ,
বল বলুন আপনার ডেট অফ বার্থ।
আমি আমার কেরিয়ার বিষয়ে জানতে চাইছি।
আচ্ছা বেশ, ইয়ে করুন, ডেট অফ বার্থটা বলুন।
ছয় সাত দুই হাজার।
ছয় সাত
দুই হাজার।
দু হাজার।
হুম।
বুঝি
কোথায় জন্ম ভাই,
বালুরঘাট।
আর কটার সময় জন্ম?
ভোর তিনটা পনেরো।
ভোর তিনটা পনেরো, বালুরঘাটি জন্ম।
ভোর তিনটে পনেরো, ওই
হুম, দাঁড়ান। বৃষ লগ্ন সিংহ রাশি, আপনি কি জানেন?
হ্যাঁ, এই দুটো জানি।
এটুকু জানে।
ব্যাস, আর জানার দরকার নেই। এবার কর্মটা বলে দিই।
হুম।
হুম, একটু ধরে থাকুন, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ধরে থাকুন, একটু ভালো করে না দেখে উল্টো পাল্টা বুকে তো লাভ নেই।
না না, সে তো আপনি ক্যালকুলেট করে
দেখুন, আমার দেখা, শুনুন, আপনাকে আমি একটা কথা বলি।
না ঠিক আছে। হ্যাঁ।
আপনার ছক ইন্ডিকেট করছে আপনি আপনার চাকরি পাওয়া খুব মুশকিল মনের মতো। কারণ একটাই, সেটা হলো কি জানেন, আপনার হরস্কোপের মধ্যে যে আপনাকে ভালো কর্ম দেবে সেই কর্মের স্থলে কেতু বসে আছে এক নম্বর, দু নম্বর সেই গ্রহটা পাওয়ারলেস।
আচ্ছা। হুম।
আপনার যদি গায়ে রক্ত না থাকে তাহলে আপনার কি হলো, এনিমিয়াগ্রস্ত রোগী। ঠিক তেমনি আপনার কর্মপতি শুভ অবস্থায় নেই, তাহলে আপনি কি করে ভালো কর্ম পাবেন বলুন আমায়? কর্ম পাওয়া তো খুবই মুশকিল আপনার।
হ্যাঁ তা
এবং আপনার কেমুন্দ্রুম যোগ আছে, এই যোগ থাকলে পরে ঋণের মধ্যে পড়ে যায় মানুষ। আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনার মানে চাকরিটা ভালো হচ্ছে না, বলুন এইবার। আর আপনি পড়াশোনা করেছেন, আমার মনে হয় আপনি আর্টস অথবা কমার্স, কোনটা?
হ্যাঁ, আর্টস নিয়ে পড়েছি।
তাহলে arts নিয়ে পড়লে পরে সব জায়গায় ভালো চাকরি পাওয়াও যায় না, বুঝতে
আর্টস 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 arts.
না।
পেরেছেন? হ্যাঁ, আপনি তাও আপনাকে আমি বলছি, আপনি আপনার কর্মের জায়গাটা ঠিক করুন, করলে পরে আপনি কিছু না কিছু চাকরি পাবেনই পাবেন, এইটুকু বলতে পারি।
হুম। হুম।
কিন্তু সেই জন্য আপনাকে, এবং এই চন্দ্র রাহু ই হয়ে যাওয়ার ফলে, ওই কেমুন্দ্রুম যোগ হওয়ার ফলে একেও একটা অন্তরায় আপনার চাকরি না পাওয়ার জন্য।
আচ্ছা।
আপনি সবসময় একাকিত্বে ভোগেন, বড্ড টেনশান করেন, ভুল না ঠিক?
একদম ঠিক।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন। কর্ম পেলেও সেই সেইখানে আপনার গুপ্ত শত্রু থাকবে, আপনাকে চাকরি ছেড়ে চলে আসতে হবে।
চাকরিটা এই নিয়ে সমস্যা একটা থেকেই যাচ্ছে, চাকরিটা নিয়ে
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
সমস্যা থেকেই যাচ্ছে।
আপনি ইমিডিয়েট, আপনার বয়স আছে এখন, আপনি চেষ্টা করতে পারবেন। তাড়াতাড়ি কোথাও যোগাযোগ করে ঠিকঠাক করে নিন, পরে গিয়ে ওই বলেছে ঠিক আছে হয়ে গেছে এ করলে হবে না আপনার। যান।
ধন্যবাদ। আচ্ছা, আমি একটু বলে দিতে চাই যে আগামী শনিবার বারো তারিখ মালদা,
হুম, কালকেই।
এগারো তারিখ হচ্ছে বোলপুর, পনেরো তারিখ হাওড়া, আঠেরো তারিখ গড়িয়াহাট, একুশ তারিখ তমলুক, চব্বিশ তারিখ আসানসোল এবং পঁচিশ তারিখ হচ্ছে দুর্গাপুর। এই আপাতত। আর তলায় যেগুলো যাচ্ছে আপনারা নোট করে নিন। অনলাইনে তিনি দেখেন, অনলাইনের কি বৃত্তান্ত একেবারে শেষে গিয়ে তিনি বলবেন। লাস্ট ফোনটা নিয়ে নিই।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো স্যার নমস্কার, আমি বারাসাত থেকে বলছি।
বলুন বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমি হাজবেন্ডকে হচ্ছে গেল বছর হচ্ছে মহালয়ার আগে দেখিয়েছি আপনাকে, উপকৃত হয়েছি ব্যবসার জন্য। আপনি বলেছিলেন যে অনুযায়ী সে অনুযায়ী করেছি আপনার কাছ থেকে, আবার নিজের জন্য দেখিয়েছি বারাসাতে।
ও দেখিয়েছিলেন না?
না, আপনি আপনি
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যবসার জন্য বলেছিলেন আমার নামে করতে, সেটা ভালো হচ্ছে,
আচ্ছা,
ও আপনার নামে করার পর ভালো হয়েছে।
ব্যবসা ভালো চলছে।
কিসের ব্যবসা যেন ছিল,
মানে
হ্যাঁ
দাঁড়ান আমি
ব্যবসা ওনার হাজবেন্ড,
আপনি বলেছিলেন যে হাজব্যান্ডের ব্যবসা নেই, তা আমার নামে করতে, সেটা দু মাসে
বলছি। হ্যাঁ,
ও
চলছে ভালো, খুব ভালো চলছে ভালো। আমার নিজের জন্য করেছি, শত্রু ছিল তাই আপনি।
এবার আপনার ভাগ্নি না কে যেন এসেছিল বারাসাতে কদিন আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারাসাতে ভাগ্যচক্রে দেখেছিলাম হাজব্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, ও এসেছিল দেখাতে, বললো আমার মামি মাইমা
হ্যাঁ, আমি তো ছেলের সম্বন্ধে ম্যাডাম জানবো।
দেখুন কিরকম মানুষের কিরকম মানুষের ব্যাপার।
খুব উপকৃত হয়েছে ব্যবসায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়ান এক মিনিট। সেটা হচ্ছে যে ভদ্রলোক ব্যবসা করছিলেন, ফ্লপ করছিলেন, ব্যবসায় ফেল করছিলেন। আপনি বললেন বউয়ের নামে ব্যবসা করো, ভাগ্য ঘুরে যাবে। মানে বলে না বউয়ের কৃপায় ভাগ্য, এ বলে
হ্যাঁ
ধনলাভ, স্ত্রী ভাগ্যে ধন।
না, হ্যাঁ হ্যাঁ, স্ত্রী ভাগ্যে ধন। তা স্ত্রী ভাগ্যে ধনটা পেলেও আপনার মাধ্যমে পেল। ভাল লাগে না এগুলো শুনতে?
হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই ভালো লাগে। তার
বলুন আজকে কার সম্বন্ধে?
আচ্ছা স্যার, আমি ছেলের সম্বন্ধে জানবো।
হ্যাঁ বলছিল আপনার ভাগ্নি যে ছেলের জন্য আসবে,
ছেলের ডেট অফ এক।
ও মা,
হ্যাঁ হ্যাঁ,
এই কথাও বলেছে আমাকে।
ঠিক আছে, বলুন আপনার ছেলের ডেট অফ বার্থটা বলুন।
ছেলে এক এক পাঁচ দু হাজার দুই,
আচ্ছা দাঁড়ান,
এক পাঁচ
পাঁচ
পাঁচ দু হাজার দুই, দু হাজার দুই
দু হাজার দুই,
দু হাজার দুই সময়টা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দুই সকাল দশ, সকাল দশটা পাঁচ বনগাঁ।
সকাল দশটা পাঁচ,
হ্যাঁ হ্যাঁ, দশটা পাঁচ বনগাঁতে হসপিটালে।
বনগাঁ হাসপাতালে।
ছেলের কেরিয়ারের সম্বন্ধে ম্যাডাম একটু জানবো।
দু হাজার দু হাজার দুই তো
না, দু হাজার দু হাজার দুই দশটা
হ্যাঁ হ্যাঁ, দু হাজার দুই ম্যাডাম।
সেটাই তো বললাম, সকাল দশটা পাঁচ।
পাঁচ, হ্যাঁ দশটা পাঁচ।
হুম হুম, হ্যাঁ ম্যাডাম।
তাই তো প্রশ্ন করেই ফেলেছে, শুধু বলতে হবে আপনারই তো ক্লায়েন্ট, এরা খুব উপকৃত, যে ভবিষ্যৎটা কেমন হবে এইটুকুই তার প্রশ্ন।
হুম,
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, ওইটা একটু জানার ছিল। গেল দিন আমি শনিবারে লাইন পেয়েছিলাম, কিন্তু লাস্টে আর কথা বলতে পারিনি।
না, সেই তো হয় মুশকিল,
মিথুন লগ্ন ধনু রাশি, জানেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ধনুরাশি, হ্যাঁ এটা জানি, আপনি বলেছিলেন এটা ছেলে।
আর গণ হলো দেবারিগণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ।
আপনার চেনা জানার মধ্যে পড়ে, কিন্তু এর সম্বন্ধে আর দেখেননি। ও আসবে বলেছিল, আসবে নিশ্চয়ই।
হ্যাঁ, আমি নিজের জন্য গেছি ম্যাডামের কাছে, আমার শ্বশুরের লোক ম্যাডাম।
না না, সে তো শুনলাম, সে তো শুনলাম।
হুম।
বল
ধরে থাকুন, ধরে থাকুন,
ছেলে কিরম?
বলে দিচ্ছি। এইবার যেটা দেখছি, কিছু মনে করবেন না, আমি প্রথমেই আমার মানে চোখে পড়ে গেল, ওনার ছেলে কিন্তু এত সুন্দর গুছিয়ে মিথ্যে বলবে, কারুর বাবার ক্ষমতা নেই ধরবে,
সে কি প্রথমেই এত নেগেটিভ?
ও
এবং ধরতেই পারবেন না। এবং ও খুব না তাড়াতাড়ি কথা বলে, হ্যাঁ, এবং মানে ভালো খাবো ভালো পড়বো এরকম একটা মেন্টালিটি ওর মধ্যে কাজ করে
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ছাড়া খায় না।
না, দেখেছেন?
হুম, আর আর
হ্যাঁ। আর দ্বিতীয় নম্বর কথা, সাত আট নয় দশ, দশমপতি সে বিষ যোগে আক্রান্ত। এ টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা যদি করে থাকে তাহলে সেইটাই কিন্তু এর জন্য ভালো, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
কি পড়েছে?
হ্যাঁ, ও কম্পিউটার সায়েন্স নিয়ে বিটেক শেষ হলো।
আচ্ছা, বিটেকটা পড়েছে।
হ্যাঁ, এইবার ও কিন্তু ওর বিদেশ যোগ আছে,
বিদেশ যাত্রা আছে আপনার ছেলের,
বাইরে চাকরি করলে ভালো হবে। এবং ওর
বাইরে চাকরি,
বাইরে।
বাধা বিপত্তি যোগ আছে, হওয়া কাজ কিছুতেই হতে দিতে চাইবে না, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবং ওর কেমুন্দ্রুম যোগ আছে, এই যোগটা ভালো না, এই যোগটা ঠিক করবেন, বুঝতে পেরেছেন? আর কি ওর কিন্তু যেটা আমি হরস্কোপের মধ্যে দেখছি সেটা আপনাকে আমি বলি যে যদি আপনি এইগুলো করতে পারেন তাহলে, হ্যাঁ তাহলে, এবং ওর কিন্তু এটা বলা উচিত না এইখানে, ওর ফাড়া যোগ আছে, অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, আপনার কাছেই যাবো।
ঠিক আছে, এগুলো তো দরকার নেই, এগুলো সামনাসামনি গিয়ে ঠিক করবেন।
হ্যাঁ, এগুলো দেখিয়ে নেবেন সামনাসামনি আপনি আসবেন।
এগুলো তো
এবং কালসর্প যোগ আছে ওর মধ্যে, বৃহস্পতি ভঙ্গ কালসর্প যোগ।
এই এই এই
আচ্ছা, ঠিক আছে, আপনার।
যাই হোক, আপনি এসে এগুলো বিবরণগুলো নেবেন। চলুন, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে আমাদের বিষয়বস্তু যেটা দাঁড়ালো সেটা হচ্ছে পরিষ্কার ব্যাপার যে ভাগ্য তো আর এক মাস ধরে পরিবর্তন হবে না, কিন্তু উনি বলছেন যেটা, যে শুভ সময় হচ্ছে গিয়ে এই পুরো শ্রাবণ মাস, উনি বললেন বাবার মাস,
না, শ্রাবণ মাসটা প্রত্যেকটা দিন বাবার প্রিয় মাস, শুধু বাবার মাস বলে না, বাবার প্রিয় মাস।
না জন্ম, তার তো জন্ম মাস।
হ্যাঁ,
আচ্ছা, এই মাসে অনেকেই খাওয়া দাওয়ার ব্যাপারে আমি যেটা দেখেছি অবাঙালিরা নিরামিষ খায় এবং পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ খাওয়া উচিত। হ্যাঁ, এই এই মাসে বাঙালিরা, শুনুন দেখুন, আমি তো আর সবাইকে বাধা দিতে পারি না, এইটা যে চাইবে, হ্যাঁ যে চাইবে সে মানে প্রতিটা পুরো মাসটাই করবে, আর যে না চাইবে সে চারটে সোমবার অন্তত যদি পারে পালন করে, যেন
তা আপনি বাঙালিদের কি বলবেন? না না, সেটা একটা দিন অন্তত পালন করে, সোমবার দিন পালন করে, মানে সবকটা, মানে শ্রাবণ মাসে সবকটা সোমবার, সবকটা সোমবার সে পালন করবে, মানে খাওয়া দাওয়া করবে কিন্তু সম্পূর্ণ নিরামিষ।
সোমবার যেন পালন করে। হুম, নিরামিষ
আচ্ছা, খাওয়ার আগে পুজো করতে হবে বা আজ ধরুন সব জায়গায় তার গঙ্গা নেই, সেখানে কি করবে?
না, তারা গঙ্গা গঙ্গা জল তো ঘরে থাকেই, জলের মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবে,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছেন? তো এইগুলো করতে পারে। আর আপনারা অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব সার্চ করবেন, দেখবেন যা এখানে বলা হয় না ওখানে কিন্তু প্রচুর থাকে আমার।
হুম, রেস্ট্রিকশন নেই।
হ্যাঁ, আর হ্যাঁ না, আর কি করবেন শুনুন, অযথা ফোন করে জানতে চাইবেন না, কারণ অনলাইনটা মানেই আপনারা খালি বলেন ctvn তো বলেছে অনলাইনে কথা বলতে, আরে অনলাইনটা হলো পেবেল, সেখানে অর্থ বেয়ার করতে হয়, কাজেই সেইখানে যে চার্জটা থাকবে আপনাকে দিতে হবে, তবেই আপনি লাইনটা পাবেন।
হুম হুম, সে দিচ্ছে না নাকি?
হ্যাঁ, কে?
এমনি ফোন করছে?
হ্যাঁ, তো সেই জন্যই বলছি, হ্যাঁ, না না দিলেই উল্টো পাল্টা রেগে যায়।
না না, রাগার কোনো ব্যাপার নেই, এটা পৃথিবীটা।
হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে, আপনি ভালো করে দেখুন যে কি বলা হচ্ছে, পুরোটা না দেখেই আপনি অনলাইন মানে হয়তো আমার মনে হয় এরা বোঝেও না যে ব্যাপারটা কি, সেই জন্যই আমি বলে দিচ্ছি।
না না, খাবার দাবারের যে বিজ্ঞাপন হয় বিভিন্ন টিভিতে চ্যানেলে দেখবেন যে প্রোগ্রামের মাঝখানে খাবারের বিজ্ঞাপন হচ্ছে, অমুক হোটেলে খান, বিনা পয়সায় খাওয়ায়।
সব বোঝে, চালাকি। আপনি ফোনটা যে করছেন অনলাইনে শোনার জন্য, সেই ফোনটার জন্য তো আপনাকে ভাই বেয়ার করতে হচ্ছে।
আচ্ছা, পয়সা দিতে হচ্ছে, ফোনটা কিনতে পয়সা নিতে হচ্ছে।
তবে তাহলে কেন, এটাও তো তার একটা কাজ, পেশা, সেখানে তো দিতে হবে না।
হুম, হ্যাঁ, পেশা তো বটেই।
আমি বলছি খুব খারাপ লাগে, কিন্তু
যাই হোক, আজকে তো শেষ করতে হচ্ছে দিদি, খুব সুন্দর আজকে বিবরণ দিলেন। আমরা সামনে শনিবার দিন আবার ফিরে আসবো এবং রোববার দিন বিকেল চারটে, শনিবার দিন সেম টাইম দেড়টা। আর আজকের মতন বিদায় নিতে হবে।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।